আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো KFC স্টাইলে পারফেক্ট chicken fry recipe. আজকাল তো KFC বিএসপির মতো চিকেন ফ্রাইগুলো যে কোনো রেস্টুরেন্ট অথবা দোকানগুলোতেও পাওয়া যায়, তবে KFC chicken ফ্রাইগুলোতে আলাদা কিছু বিশেষত্ব রয়েছে। আর এই চিকেন ফ্রাইগুলো তৈরি করা খুবই কঠিন কিছু নয়, শুধুমাত্র একটু ধৈর্য আর একটু সময়ের, আর সেই সাথে উপর থেকে ক্রাঞ্চি, এর ভিতর থেকে জুসি। এই KFC স্টাইলে ফ্রাই চিকেনের জন্য রেসিপিটা থাকছে। প্রয়োজনীয় অনেকগুলো টিপস তৈরি করে দেখাচ্ছি KFC স্টাইলে পারফেক্ট ক্রিসপি chicken fry. আমার এই ভিডিওটা যারা নতুন ফেসবুক থেকে দেখছেন, আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, তার পাশাপাশি ভিডিওতে লাইক এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চিকেন ফ্রাইয়ের জন্য chicken নিয়েছি 1.5 কেজি প্লাস। আর আমি এখানে চিকেন ফ্রাইয়ের জন্য লেগ, হাই এবং উইংস সবকিছু মিলিয়েই নিয়েছি। chicken fry ম্যারিনেট করার জন্য আদা বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, জিরা গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশি, টমেটো সস দিচ্ছি 2 টেবিল চামচ, লেবুর রস দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো। মশলাগুলো চিকেনের মধ্যে দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে চিকেনের মধ্যে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনগুলো ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে যদি সারা রাতের জন্য রেখে যান তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। আপনাদের হাতে যদি সময়টা কম থাকে তাহলে 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে চিকেনটাকে রেখে দিতে পারেন। আর আমি সকালে চিকেনটাকে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাতের মধ্যে চিকেনটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। র্যাপিং পেপার অথবা ঢাকনা দিয়ে ডেকে নর্মাল ফ্রিজে চিকেনটাকে রাখতে হবে। এদিক দিয়ে chicken fry কোট করার জন্য ময়দা নিচ্ছি 2 কাপ, লবণ দিচ্ছি 1/4 টিস্পুন, লাল মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। অবশ্যই কালো গোলমরিচের গুঁড়োটা দিতে হবে। চামচের সাহায্যে খুব ভালো করে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। সকালের দিকে চিকেনটাকে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার পর রাতের দিকে আমি চিকেনটা নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ম্যারিনেট করে রাখা চিকেনটা নিয়ে চিকেনটা ময়দার মধ্যে দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে চিকেনটা কোট করে নিচ্ছি। হাতের সাহায্যে চেপে চেপে চিকেনের গায়ে ময়দাটা লাগিয়ে নেওয়ার পর চিকেনের গায়ে এক্সট্রা ময়দাটা ঝেড়ে নিয়ে পানির মধ্যে চিকেনটা ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। পানির মধ্যে চিকেনটাকে ভিজিয়ে নেওয়ার পর আবারও ময়দার মধ্যে চিকেনটাকে দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। আবারও হাতের সাহায্যে চিকেনের গায়ে ময়দাটা খুব ভালো করে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। চিকেনের গায়ে যে এক্সট্রা ময়দাটা আছে এভাবে ঝেড়ে নিয়ে আমি একটা প্লেটে রেখে দিব। আপনাদের বোঝার সুবিধার্থে সেম প্রসেসে আরও এক পিস chicken নিয়ে ময়দার মধ্যে দিয়ে আপনাদেরকে কোট করে দেখিয়ে দিচ্ছি। আর হাতের সাহায্যে চিকেনের গায়ে ময়দাটা এমনভাবে লাগিয়ে নিতে হবে যাতে চিকেনের গায়ে ময়দাটা যেন লেগে থাকে। হাতের সাহায্যে চিকেনটা এভাবে ধরে জাকিয়ে নিচ্ছি, এতে করে চিকেনের গায়ে যে এক্সট্রা ময়দাটা থাকলে পড়ে যাবে।
চিকেনটা এভাবেই ৫-৬ সেকেন্ডের জন্য পানির মধ্যে রেখে দিয়েছি। চিকেনটা এভাবে পানি থেকে তুলে আবারও সেম প্রসেসে ময়দার মধ্যে দিয়ে কুট করে নিতে হবে। আর এই সময়টা কিন্তু কিছুটা সময় প্লাস ধৈর্যের কাজ। কিছুটা সময় আর ধৈর্য নিয়ে এই চিকেনটা কোট করে নিতে হবে। আপনি যত ভালো করে চিকেনের গায়ে ময়দাটা কোট করে নেবেন, চিকেনটা তেলে ভাজার পর চিকেনটা ততটাই বেশি ক্রিস্পি হবে। চিকেনের গায়ে ময়দাটা লাগিয়ে নেওয়ার পর এভাবেই চিকেনটা জাকিয়ে নিতে হবে। এতে করে এক্সট্রা ময়দাটা চিকেনের গায়ে থেকে পড়ে যাবে। চুলার মধ্যে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে বাকি চিকেনগুলো আমি ময়দার মধ্যে কুট করে নিয়েছি। চিকেনগুলো তেলের মধ্যে দেওয়ার আগে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর চিকেনগুলো তেলের মধ্যে দেওয়ার পর চুলার জালটা হাই থেকে মিডিয়ামে রেখে চিকেনগুলো ভেজে নিতে হবে। ৫ মিনিট পর চিকেনগুলো উল্টে নিচ্ছি। যেহেতু চিকেনগুলো ডোবা তেলে ভেজে নিচ্ছি তাই এপাশ ওপাশ করে চিকেনগুলো বেশিক্ষণ উল্টে দিতে হবে না। আমার চিকেনটা ফ্রাই হতে ১০ মিনিটের মতো লেগেছে। আপনাদের চিকেনটা ফ্রাই হতে ৮ থেকে ১০ মিনিটের মতো লাগতে পারে। আর এই তো চিকেনগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চুলার জালটা শুরু থেকে শেষ অবধি মিডিয়ামে রেখে আমি চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি। KFC chicken ফ্রাইয়ের সিক্রেট রেসিপিটা আদৌ তৈরি করা সম্ভব কিনা আমার জানা নেই, তবে চেষ্টা করেছি KFC স্টাইলে chicken ফ্রাইয়ের পারফেক্টভাবে তৈরি করে দেখাতে। আমি যতটা পারি আর এইভাবে তৈরি করে দেখুন, আশা করি নিরাশ হবেন না। আর chicken ফ্রাইটা বাহির থেকে অনেক ক্রিস্পি এবং ভিতর থেকে অনেক জুসি হয়েছিল। অবশ্যই আপনারা ঠিক এইভাবে chicken ফ্রাইটা বাসায় তৈরি করবেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।